নতুন আরেক ভিডিওতে সকলকে স্বাগতম। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানব শিক্ষা প্রতিষ্ঠানের বন্ধ বিষয় সম্পর্কে। সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। বিস্তারিত এই ভিডিওতেই থাকছে, তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোটা নিয়ে আন্দোলনের ফলে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনা করে সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। বিস্তারিত আমরা ভিডিও থেকে জানবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতেছে, আপনি যদি এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন এই সমস্ত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এই বিষয়টি একটি পত্রিকার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। পত্রিকার মাধ্যমে যে বিষয়গুলো প্রকাশ করেছে এখান থেকে আমরা জানবো এবং কি আপনাদেরকেও জানিয়ে দিব। বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার ১৬ জুলাই রাতে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের দৈনিক এই পত্রিকার মাধ্যমে বিষয়গুলো ওনারা প্রকাশ করেছেন। যে তিনি আরও বলেছেন যে বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তবে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর বিষয় সম্পর্কে কোনো ধরনের সিদ্ধান্ত তারা জানায়নি। এই বিষয় সম্পর্কে ওনারা বলেছেন যে রাত ৯টায় এই প্রতিবেদনে যখন এই বিষয়গুলো জানা যাবে তারপরে কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করা হবে। এই বিষয়ে বলেছে যে প্রাথমিক বিদ্যালয় বন্ধের কোনো সিদ্ধান্ত জানা যায়নি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায়নি। সেই জন্য প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে। তবে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান বাদে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।